আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস গল্পটি নিয়ে আলোচনা করব। ইতিহাস গল্পের কাহিনী এবং এর চরিত্র সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে বলবো। প্রথমে আসো ইতিহাস গল্পের চরিত্রগুলো সম্পর্কে জেনে নেই। ইতিহাস গল্পের প্রধান চরিত্র হচ্ছে অমরেশ বাবু। অমরেশ বাবুর ছেলে লোকেশ এবং মেয়ে প্রণতি। তারপর আছে নিতাই এবং দারোগা। এখন আমরা ইতিহাস গল্পের কাহিনী সম্পর্কে সংক্ষেপে জানব। ইতিহাস গল্পে উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসের ভারতের অস্থিতিশীল অবস্থার একটি খণ্ডচিত্র তুলে ধরা হয়েছে। গল্পের অমরেশ বাবু একজন অবসরপ্রাপ্ত হেডমাস্টার। তিনি পাণ্ডুলিপিতে গৌড়বঙ্গের ইতিহাস লিখছেন। তার জীবনের ইচ্ছে ছিল তিনি সত্য ইতিহাস সম্বলিত একটি বই লিখবেন। রাত্রে তিনি প্রদীপ জ্বালিয়ে বই লিখেন। তার মেয়ে প্রণতি তার বাবাকে চা করে দেয়। প্রণতি বিএ পড়ছে। প্রণতি পড়াশোনার পাশাপাশি রং তুলি দিয়ে ছবি আঁকে। অমরেশের ছেলে লোকেশ ইকোনমিক্সে এম এ শেষ করেছে। এখন সে আন্দোলনের সাথে জড়িয়ে পড়ে ভারতকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে। কিন্তু প্রণতির ভয় হয় তার দাদাকে নিয়ে। সে বাবা অমরেশকে বলে লোকেশকে বুঝাতে, কিন্তু লোকেশ বুঝবার ছেলে নয়। সে যা করছে ঠিকই করছে। সে রাত্রের অন্ধকারেই মিছিলে চলে যায়। পুলিশের গুলিতে লোকেশের মৃত্যু হয়। এদিকে তিন দিন পর তার লাশ কলাপাতায় মুড়ে গরুর গাড়িতে করে বাড়িতে আনা হয়। প্রণতি লোকেশের জন্য সব সময় কান্না করে, কিন্তু পুত্রশোক অমরেশকে টলাতে পারেনি। তিনি ইতিহাস লিখেই চলেছেন। একদিন রাত্রে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। প্রথমে ঝড়, তারপরে বন্যা। লোকজন চিৎকার করে ছুটে আসে অমরেশের বাড়িতে, কারণ এই এলাকায় একটিমাত্র দুইতলা পাকা বাড়ি অমরেশের। প্রণতি সবগুলো দরজা খুলে দেয়। প্রায় দুইশো পঞ্চাশ জন মানুষ এই বাড়িতে এসে আশ্রয় নেয়। সবাই কান্নাকাটি করছে। এদিকে যে পুলিশ লোকেশকে গুলি করে হত্যা করেছে, সেও তার স্ত্রী ও এক মাসের শিশু সন্তানকে নিয়ে এসেছে আশ্রয়ের জন্য। লোকেশের বন্ধু নিতাই দারোগাকে দেখেই চিনতে পারল, কারণ গুলি করার সময় নিতাই লোকেশের সাথেই ছিল। নিতাইয়ের পায়েও একটি গুলি লেগেছে, অপরটি লোকেশের বুকে। নিতাই প্রণতিকে বলতে লাগলো, দিদিমণি, এ কেন এখানে এসেছে? তার কি অধিকার আছে এখানে আসার?
কিন্তু প্রণতি দেখল দারোগার বউ ভিজে কাপড়ে শিশুটিকে নিয়ে থরথর করে কাঁপছে, তাই সে তাকে কাপড় দিল খোকার কষ্ট হচ্ছে ভেবে। এদিকে দারোগা মুখে হাত চেপে বসে আছে আর কাঁপছে। অপরদিকে অমরেশের ইতিহাস লেখা শেষ হয়েছে। এই গল্পে এটাই বোঝানো হয়েছে, আজ যারা নিজের স্বার্থে মোহে অন্ধ হয়ে পরস্পরকে আঘাত করছে, তারাই একদিন সর্বগ্রাসী মৃত্যুর হাত থেকে নিজেদের বাঁচাতে হাতে হাতে রাখি বাঁধিবে। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।